ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা দীর্ঘদিন ধরেই অভিনয়ের জগতে আছেন। তবে সিনেমায় অভিনয়ের জন্য বারবারই ফিরিয়ে দিয়েছেন প্রস্তাব, পছন্দসই গল্প না পাওয়ার অজুহাতে। অবশেষে সেই বহু কাঙ্ক্ষিত গল্পটি খুঁজে পেয়েছেন, আর এবার পা রাখছেন রূপালী পর্দায়। তবে তা ঢালিউডে নয়, সরাসরি টালিউডে অভিষেক হচ্ছে তানজিন তিশার। তাও আবার যেই সেই তারকা নন, বলিউডের থ্রি ইডিয়টস খ্যাত অভিনেতা শারমান যোশির সঙ্গে। সিনেমাটি নির্মাণ করবেন কলকাতার নির্মাতা এম.এন. রাজ। এর আগে যিনি কলকাতার জিৎকে নিয়ে রাবণ সিনেমা নির্মাণ করেছিলেন। পরিচালক নিজেই বাংলাদেশ গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। সিনেমাটির নাম ভালবাসার মরসুম। গত সপ্তাহে পরিচালক এম.এন. রাজ ও সিনেমাটির কাস্টিং ডিরেক্টর শরীফ ঢাকায় আসেন। দেশের বেশ কয়েকজন নায়িকার সঙ্গে মিটিং করার পর অবশেষে তানজিন তিশাকে চুক্তিবদ্ধ করে কলকাতায় ফিরে গিয়েছেন বলেও জানিয়েছেন তিনি। জানা গেছে, সম্পর্ক নির্ভর রোমান্টিক গল্প এটি। গল্পের কেন্দ্রবিন্দুতে থাকবে তানজিন তিশা, যার চরিত্রের নাম হিয়া। আর শারমান যোশীকে দেখা যাবে অধ্যাপক চরিত্রে। বাংলাদেশ থেকে অভিনেতা খায়রুল বাসারকেও চুক্তিবদ্ধ করা হয়েছে বলেই জানিয়েছেন পরিচালক। পরিচালক বলেন, এই ছবির গল্প পুরোপুরি তিশাকে ঘিরে। শুরু থেকে শেষ পর্যন্ত সেই কেন্দ্রীয় চরিত্র। হিয়ার জীবনের সম্পর্কে জটিল সমীকরণ ফুটে উঠবে এতে। আগামী ভালোবাসা দিবসে সিনেমাটি মুক্তি দেওয়ার পরিকল্পনা রয়েছে। সিনেমাটিতে বাশারের চরিত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গল্পের মোড় ঘুরিয়ে দেবে। শারমান জোশি এখানে অভিনয় করছেন আবির নামে এক কলেজ প্রফেসরের ভূমিকায়, যার জীবনে একসময় ছিল পারমিতা নামের প্রেমিকা। কিন্তু অতীতের সেই সম্পর্ক এখনও আবিরকে তাড়া করে বেড়ায়। হিয়া সেই আবিরের ছাত্রী, যিনি ধীরে ধীরে তার প্রেমে পড়ে যান। যদিও পরে আবির হিয়ার বিয়ে হয়, কিন্তু তারপর সম্পর্ক পাল্টে যেতে থাকে। কেন আবির হিয়াকে এড়িয়ে চলতে শুরু করে, সেই রহস্য ঘিরেই তৈরি হয় নতুন উত্তেজনা, যার মাঝে হাজির হয় বাশারের চরিত্র। এতে শারমান যোশির পুরনো প্রেমিকা চরিত্রে দেখা যাবে টলিউড অভিনেত্রী সুস্মিতা চট্টোপাধ্যায়কে। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে দার্জিলিংয়ের পাহাড়ে ছবির প্রথম ধাপের শুটিং শুরু হবে। ২৩ দিন চলবে টানা কাজ। এরপর অক্টোবর মাসে শুটিং হবে মুর্শিদাবাদে। পুরো কাজ শেষ করে ২০২৬ সালের ভালোবাসা দিবসে সিনেমাটি মুক্তির পরিকল্পনা করছি। ছবির যৌথ প্রযোজনা করছে Meher entertainment venture, Himani films ও ফ্লোটিং ওয়াটার।